মমতার বাংলায় কেন্দ্রীয় আধিকারিকদের উপর ভয়ঙ্কর হামলা, জিহাদি হামলা, এবং সেখানে এখন অবধি কাউকে শনাক্ত বা গ্রেপ্তার করা যায়নি। তবে এই প্রতিবেদন যখন শুরু করতে বসছি আমরা, তখনই খবর এলো যে শোনা যাচ্ছে যে পাঁচজনকে আটক করেছে পুলিশ। তবে তার আগেই রাজ্যের বিরোধী দলনেতা এমন তিনজনকে একেবারে চিহ্নিত করে দিয়েছেন যে তিনজন জিহাদি এই ভয়ঙ্কর হামলার নেতৃত্ব দিয়েছে। রাজ্যের তৃণমূল নেতা নেত্রী এটাকে জনগণের যে বিস্ফোরণ সেটা বোঝানোর চেষ্টা করেছেন। এবং আজকে আমি এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে আপনাদের দেখাবো যে তৃণমূলের নেতারা যেটাকে জনগণের বিক্ষোভ বলে চালানোর চেষ্টা করছেন, সেই জনগণের বিক্ষোভকে কারা নেতৃত্ব দিচ্ছেন। আর এটাও আপনাদের দেখাবো যে দলের মুখপাত্ররা যদি একটু মূর্খ টাইপ হয়ে থাকে তাহলে সেই দলের বাঁচার আশা আর নেই, কারণ সেই দল স্বীকার করে নেয় যে এই রাজ্যে কিছু এলাকা সেন্সিটিভ হয়ে গেছে। অর্থাৎ এই রাজ্যের কিছু এলাকায় কিছু মানুষ, কিছু ধর্মীয় মানুষ এলাকাটাকে নিজের বাপের রাজত্ব বলে ভাবছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি কথা দিচ্ছি আপনাদের যে এই রকম প্রতিবেদন আপনাদের এই বাংলার কোনো মিডিয়া দেখাবে না। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শুরুর ঠিক আগে আমাদের কাছে খবর হলো পুলিশ নাকি এই ঘটনায় জড়িত থাকার জন্য পাঁচজনকে আটক করেছে। যদিও তার আগেই রাজ্যের বিরোধী দলনেতা তিনজনকে শনাক্ত করে দিয়েছেন রীতিমতো চিহ্নিত করে। সোশ্যাল মিডিয়া এক্স হ্যান্ডেলে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পোস্ট দিলেন এবং সেখানে তিনি লিখছেন, the extremist who orchestrated and executed the cowardly attack on the ED official, CRPF jawans and journalists today at Sandeshkhali, North 24 Pargana district are Sheikh Alamgir. K Sheikh Alamgir? Youngest brother of Sheikh Sahjahan, Sheikh Sahjahan এর ছোট ভাই। জিয়াউদ্দিন, রিনাউন্ড আর্মস স্মাগলার, অস্ত্র পাচারকারী জিয়াউদ্দিন, সে আবার মার্ডারারের অভিযুক্ত আছে এবং প্রেজেন্টলি প্রধান অফ সারবেরিয়া আগারহাটি গ্রাম পঞ্চায়েত।
এবং Suvendu Adhikari আরো লিখছেন, আরেকজন যাকে এই ঘটনায় নেতৃত্ব দিতে দেখা গেছে তার নাম হচ্ছে শেখ শাহজাহানের আরেক ভাই। এরা প্রত্যেকেই রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দিয়েছে, সীমান্ত পার করে এখানে বসিয়েছে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড করতে সাহায্য করেছে। রীতিমতো চিহ্নিত করে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এদেরকে চিহ্নিত করলেন পুলিশ কিছু করার আগেই। ভালো করে দেখুন তাদের ছবি, Suvendu Adhikari চিহ্নিত করে দিয়েছেন নিজের পোস্টে। তিনজনের মধ্যে দুজন হচ্ছেন তৃণমূল নেতা, শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর এবং শেখ সিরাজউদ্দিন। বাকি একজনের পরিচয় জানিয়েছেন Suvendu Adhikari নিজেই, তার নাম জিয়াউদ্দিন। এবং Suvendu Adhikari তার পরিচয় দিয়ে লিখেছেন, ইনি নামকরা অস্ত্র পাচারকারী, খুনি এবং বর্তমানে সারবেরিয়া আগরহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান। তারপরে মুখ্যমন্ত্রীকে তোপ দেখে Suvendu Adhikari বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস এবং উৎসাহে ভর করে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীরা রোহিঙ্গা মুসলিমদের একজোট করে সন্ত্রাসের রাজত্ব তৈরি করতে চাইছে। দেশবিরোধী শক্তির বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ করার জন্য আমি জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর কাছে আর্জি জানিয়েছেন Suvendu Adhikari. Sheikh Sahjahan তার আরো পরিচয় জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। শুনুন আপনারা সেই ভয়ঙ্কর তথ্য।
কলকাতা পোর্টে 100 কোটি টাকার হেরোইন বাজেয়াপ্ত হয়েছিল, সেখানেও শাহজাহান শেখের লিঙ্ক আছে। তাই এই ধরনের এলিমেন্টকে যদি বিচ্ছিন্ন করতে হয়, তাদেরকে যদি আইনের আওতায় আনতে হয়, তাহলে Mamata Banerjee এবং তার ভাইপোকে প্রথমে আইনের আওতায় নিয়ে যেতে হবে। এবং এই পশ্চিমবঙ্গে গুন্ডা পুলিশ আর তৃণমূলের যে ত্রয়ীদের আতাত, এই আতাতকে ভাঙতে হবে। সে কাজটা আমরা করব।
এই ভিডিও আপনারা বারবার দেখেছেন, কারা নেতৃত্ব দিচ্ছে তাদের ছবিও প্রকাশ্যে এসছে। আমাদের কাছে এখন খবর, পুলিশ নাকি পাঁচজনকে আটক করেছে, তাদের ছবি আপনারা দেখতে পেলেন। এবার আপনাদের দেখাবো যে তৃণমূলের মুখপাত্ররা কেমন ভাবে আপনাদের চোখ খোলার জন্য বিশেষভাবে আজকে বক্তব্য রাখলেন। ভালো করে শুনুন। প্রথমে আমি শোনাবো আপনাদের তৃণমূলের মুখপাত্র শশী পাঁজাকে এবং তারপরে শুনতে পাবেন তৃণমূলের বিখ্যাত মুখপাত্র কুণাল ঘোষকে। ভালো করে দুজনের মন্তব্য শুনুন, তারপরে আপনাদের বলবো এই রাজ্যে কি ঘটছে এবং সেটা তৃণমূলের মুখপাত্ররাই স্বীকার করে নিলেন। শুনুন ভালো করে শশী পাঁজা এবং কুণাল ঘোষকে।
যে রাজ্য সরকার একটু যদি জানতো যে তারা আসবেন, আমরা এটা একেবারেই তাদের ইনভেস্টিগেশনে কোনো বাধা সৃষ্টি হতো না। যদি আপনি মনে করেন অত্যন্ত জিনিসটা গোপনীয়তা রাখতে হবে, তবুও যদি মনে করেন চিফ সেক্রেটারিকেও বলা যেত, তাহলে পরে কিছু কিছু অঞ্চল যে কোনো রাজ্যের এটা সকলকে সহমর্মিতা রাখতে হয়, বাইরে থেকে যারা আসেন, যে প্রত্যেকটি রাজ্যে দেখবেন কিছু কিছু সেন্সিটিভ এরিয়া থাকতেই পারে।
এবং এখন ED বা CBI কোথাও গেলে স্টেট গভর্নমেন্টকে লুপে নিচ্ছে না, স্টেট পুলিশকে লুপে নিচ্ছে না।
অ্যাটলিস্ট চিফ সেক্রেটারিকেও যদি বলে রাখে তাহলে তো অন্তত এইটা থাকবে যে কোন এলাকাটা সেন্সিটিভ, কোথায় কোন সময় কি হয়ে আছে, সেগুলো না জেনে নিজেদের মতো করে ওদিকে উস্কাচ্ছে শুভেন্দুরা, আর এপাশে হাল্লার রাজার হাঁকাহাঁকির মতো হাল্লার রাজার সেনারা গিয়ে গন্ডগোলটা করছেন।
শুনলেন, শশী পাঁজা এবং কুণাল ঘোষ দুজনা স্বীকার করে নিলেন এই রাজ্যে কিছু সেন্সিটিভ এরিয়া আছে, অর্থাৎ সেখানে বিশেষ একটি ধর্মের রাজত্ব চলছে, সেখানে নাকি জানিয়ে তবে রেড করতে যেতে হবে, চোরদের জানিয়ে তবে ED CBI কে ঢুকতে হবে যে আমরা রেড করতে যাচ্ছি, সেন্সিটিভ এরিয়া। অর্থাৎ শশী পাঁজা এবং কুণাল ঘোষ স্বীকার করে নিলেন এই রাজ্যের কিছু এলাকা তৈরি হয়েছে কাশ্মীরের মতন, মিনি পাকিস্তানের মতন, বাংলাদেশের মতন, যেখানে কিছু লোক সেই এলাকাটাকে নিজের বাপের এলাকা ভাবছে। এবার আপনাদের ঠিক করতে হবে যে যে সমস্ত মানুষ, কিছু ধর্মীয় মানুষ যে সমস্ত এলাকাকে নিজের বাপের এলাকা ভাবছে, তাদেরকে যদি আপনারা সোজা করতে চান আপনাদেরকে কি করতে হবে। এই বাংলার মেয়ে সরকারটাকে যতদিন না আপনারা এরকম উৎখাত করতে পারছেন, ততদিন এরকম Sheikh Sahjahan এর মতন কিছু লোক এলাকাটাকে নিজের বাপের এলাকা ভাববে, আপনারা সেখানে ঢুকতেও পারবেন না। কি করবেন সেটা আপনাদেরকেই ঠিক করতে হবে। তৃণমূলের নেতা নেত্রীরা বলতে চাইলেন যে এই সমস্ত সেন্সিটিভ এরিয়ায় ঢুকতে গেলে ED CBI কে আগে থেকে খবর দিতে হবে, রাজ্য সরকারকে বা রাজ্য পুলিশকে বা অন্যান্য কাউকে। চোরেদের খবর দিতে হবে, হ্যালো ভাই চোর, আমি যাচ্ছি, তোরা পালা, কাগজপত্র সরিয়ে ফেল। এই হচ্ছে এখন আমাদের বাংলার অবস্থা। আর দিদির দলে যা মুখপাত্র দিদি রেখেছেন, এই মুখপাত্ররাই দিদির দলকে একেবারে ডুবিয়ে দেবে। কোনো বিরোধী নেতাকে লাগবে না, কোনো সৎ সাহসী সাংবাদিককে লাগবে না। যেভাবে দিদির দলের মুখপাত্ররাই অর্বাচীনের মতন কথাবার্তা শুরু করেছেন, তাতে বাংলার মানুষ বুঝে যাবে যে বাংলার যে মেয়েকে তারা বেছে নিয়েছে তিন তিনবার, তাদের এই মুহূর্তে কি অবস্থা। হ্যাঁ, এই বাংলাটা এখন মিনি পাকিস্তান হয়ে গেছে, যেটা স্বীকার করেছিলেন রাজ্যের পুরমন্ত্রী জনাব ফিরহাদ হাকিম। এই বাংলাটা বাংলাদেশ হয়ে গেছে, যেখানে লাত মেরে তাড়ানো হচ্ছিল হিন্দুদের। বাংলাদেশের খবর আপনারা ভালোই রাখেন। এই বাংলাটা এখন কাশ্মীর হয়ে গেছে, কাশ্মীর ফাইলস খুলে গেছে এই বাংলায়। বিভিন্ন জায়গায় এখন সেন্সিটিভ এরিয়া হয়ে গেছে। কিছু লোক এই বাংলার কিছু এলাকাকে নিজের বাপের রাজত্ব ভাবছে, সেটা স্বীকার করে নিয়েছে তৃণমূলের মুখপাত্ররা, অন্য কাউকে বলতে হয়নি। এবার আপনারা ভাবুন যে আপনারা কি করবেন। এবার Suvendu Adhikari চিহ্নিত করে দিয়েছেন কারা এই আজকের এই জঘন্য পরিকল্পনায় ছিল। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে পারবে? কলা লবডঙ্কা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ 30% ভোটকে সন্তুষ্ট রাখতে এদের কাউকে গ্রেপ্তার করবে না।
তাহলে কাদের গ্রেপ্তার করবে? দু চারজন চুনোপুটিকে ধরে এই ঘটনা চাপা দেবার চেষ্টা করবে। ইতিমধ্যেই BJP, রাজ্য BJP র তরফ থেকে এনআইএ তদন্তের দাবি করা হয়েছে। এনআইএ তদন্তের দাবি তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. এনআইএ তদন্তের জন্য দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে লিখিত চিঠি দিয়েছেন রাজ্য BJP র সভাপতি সুকান্ত মজুমদার। এখন দেখার সত্যি এনআইএ তদন্ত হয় কিনা, কারণ আমরা যতদূর জানি যে যদি কোনো বিস্ফোরণ ঘটে বা যদি কোনো ঘটনার সঙ্গে মনে করা হয় যে বাইরের কোনো শক্তি জড়িত আছে, তবেই সাধারণত কেন্দ্রীয় সরকার এনআইএ তদন্তের নির্দেশ দেয়। এক্ষেত্রে কিন্তু শেখ শাহজাহানের বিরুদ্ধে দেশ বিরোধী রোহিঙ্গা মুসলিমদের আশ্রয় দেওয়ার অভিযোগ কিন্তু অনেক দিন ধরেই রয়ে গেছে। এবার আপনারা ঠিক করুন, সব জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে আপনাদের চোখের সামনে। এবার আপনাদের ঠিক করতে হবে যে 500 এবং 1000 টাকার লোভে এই সরকারটাকেই বারবার নির্বাচন করবেন, নাকি আবার একবার পরিবর্তন আনবেন এই রাজ্যে এবং এই সরকারটাকে উৎখাত করবেন, এই রাজ্যটাকে বাঁচাবেন, এই দেশটাকে বাঁচাবেন, আপনারা নিজেকে বাঁচাবেন, নিজের পরিবারকে বাঁচাবেন, নিজের পরিবারের মা বোন এবং বোনেদের বাঁচাবেন। আপনারা ঠিক করুন, কি বলবেন আপনারা? সবটাই চোখের সামনে, আপনাদের চোখের সামনে আজকে পরিষ্কার হয়ে গেল। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদিও এই প্রতিবেদন ভালো লাগে, যদি মনে হয় এই প্রতিবেদন প্রতিটি বাঙালির দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে আমাদের প্রতিবেদন শেয়ার করবেন। বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।